সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যারা আওয়ামী লীগের নিরপরাধ নেতাকর্মী আছে তাদের জন্য একটা বিশেষ সুযোগ। এমন একটি নিউজ আমরা পেয়েছি যে গণহত্যায় নেই আওয়ামী লীগের এমন নেতা পাবেন ক্ষমা। আজকের সমকাল পত্রিকায় এমন একটি নিউজ আমরা পেয়েছি যে যারা গণহত্যার সাথে জড়িত নয়, আওয়ামী লীগের এমন নেতাকর্মী যারা আছেন তারা ক্ষমা চাইলে তারা ক্ষমা পাবেন। শুধু ক্ষমাই পাবেন না, তারা আবার রাজনীতিও করতে পারবেন। তাদের রাজনীতি করার একটা সুযোগ দেওয়া হয়েছে। যারা জুলাইয়ের গণহত্যা, গুম, খুন, মানবতা বিরোধী অপরাধের সাথে তারা জড়িত নয়, তাদেরকে এই সুযোগটা দেওয়া হয়েছে। তারা যদি এই সুযোগটা কাজে লাগাতে পারে তাহলে তারা ক্ষমা চাইলে ক্ষমা চাইতে পারেন, ক্ষমা চাইলেই তারা ক্ষমা পাবেন এবং রাজনীতিও করতে পারবেন। সবাই তো এক নয়, অপরাধ যারা করেছে তারাই তো অপরাধী, যারা নিরপরাধ তারা কেন দৌড়ঝাঁপটা পারবে? তারা তাদের সাথে জড়িত ছিল, এটাই তাদের অপরাধ। তারা গুম খুনের সাথে জড়িত নয়, এই জন্য সরকার তাদেরকে ক্ষমা করে দিবেন। এখন আজকে যে কথাটা বলেছেন যে গণহত্যায় যারা জড়িত নয় তারা ক্ষমা চাইলে ক্ষমা পাবেন, একটা জনপ্রিয় পত্রিকার সমকালের একটা প্রতিবেদন আমরা পেয়েছি। জুলাই গণহত্যা, গুম, খুন সহ মানবতা বিরোধী অপরাধে জড়িত নন এমন আওয়ামী লীগ নেতারা ক্ষমা চাইলে রাজনীতিতে ফেরার সুযোগ পেতে পারেন। জাতিসংঘের মানবাধিকার সংস্থা সহ বিভিন্ন উন্নয়ন সহযোগীর প্রস্তাবে এরকম চিন্তাভাবনাই করছে অন্তর্বর্তী সরকার। শেখ হাসিনা সরকারের পতন ঘটানো গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্র নেতারাও অপরাধী নন। এমন নেতাকে রাজনীতিতে ফেরার সুযোগ দিতে রিডিম এবং রিকনসিলিয়েশন এ রাজি। তবে আপত্তি রয়েছে বিএনপির তরফ থেকে। দলটির ছাত্র নেতাদের এ চাওয়াকে নতুন দল গঠনের সুবিধা নেওয়ার চেষ্টা হিসেবে দেখছে জামায়াতের ভাষ্য। আগে দায়ীদের চিহ্নিত ও বিচার করা হোক, তারপর ক্ষমার চিন্তা হতে পারে। একাধিক রাজনৈতিক সূত্র সমকালকে জানিয়েছে, ক্ষমার সুযোগ দিয়ে আওয়ামী লীগকে স্থায়ীভাবে বিভক্ত করার চেষ্টা করছে। যারা শেখ হাসিনার নেতৃত্বে থাকবে তারা হবে একটি দল, যারা পনেরো বছরের কৃতকর্মের জন্য ক্ষমা চাইবে তারা হবে আরেকটি দল। ক্ষমা চাওয়া অংশকে রাজনীতিতে বাধা দেওয়া হবে না, তাদের আওয়ামী লীগের মূল ধারা হিসেবে স্বীকার করে নেওয়া হবে। এই অংশের নির্বাচনে অংশ নিতেও বাধা থাকবে না। বিভক্ত আওয়ামী লীগ অন্যদের জন্য যেমন হুমকি হতে পারবে না, তেমনি রাজনীতিতেও শক্তিশালী হওয়ার সুযোগ পাবে না।
ছাত্র জনতার অভ্যুত্থানকালে মানবতা বিরোধী অপরাধের তদন্ত প্রক্রিয়ায় যুক্ত একটি সূত্র সমকালকে নিশ্চিত করেছে, আওয়ামী লীগের একাধিক নেতা দোষ স্বীকার করে নিষ্কৃতি পেতে চান। তারা শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষী হতে রাজি। বিদেশে পালিয়ে যাওয়া কয়েকজন নেতা ক্ষমা প্রার্থনার বিনিময়ে স্বাভাবিক জীবনে ফেরার সুযোগ পেলে দেশে ফিরতে চান। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল জনপ্রিয় পত্রিকা সমকালের একটা প্রতিবেদন। এখানে যে কথা উল্লেখ করা হয়েছে, যারা গণহত্যার সাথে জড়িত না, যারা গুম, খুন, মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত না, তারা যদি ক্ষমা চায় তাহলে ক্ষমা করে দিবেন এবং তাদেরকে রাজনীতি করার সুযোগও করে দিবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।